হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইতিমধ্যে হচ্ছে যারা হচ্ছে জর্ডানের জন্য প্রস্তুতি নিয়েছেন, ইনশাল্লাহ খুব শীঘ্রই যারা আমি বলেছিলাম আমার জর্ডানের যে প্রাইভেটভাবে যে যাওয়া যায়, আমার প্রথম যে ভিডিও প্রকাশ করছি, প্রথম ভিডিও প্রকাশ করে দ্বিতীয় চতুর্থ জন আসছেন আজকে। তো আর তৃতীয় জন, প্রথম দ্বিতীয় তৃতীয় যারা আছেন তাদের হচ্ছে পাসপোর্ট আমাকে ডেলিভারি করেছেন, বাট তারা এখন আসেনি। দেন হচ্ছে হইলো আজকে যে প্রথম ব্যক্তিদের মধ্যে আজকে যে প্রথম আসছে জর্ডানের জন্য সুইং অপারেটর, আজকে তার সাথে একটু কথা বলবো, তার হচ্ছে কিভাবে কি তারা তার কোথায় লোকেশন সেটাও আপনাদের সাথে শেয়ার করব। এবং হচ্ছে তিনি হচ্ছে জর্ডানের হচ্ছে সুইং অপারেটর হিসেবে যাবেন। আজকে হচ্ছে তিনি প্রথম হচ্ছে আমার এই পর্যন্ত কেউ অফিস সরাসরি নিজে নিজে খুঁজে আসতে পারেনি, একমাত্র তিনি ব্যক্তি যিনি হচ্ছে গুগল ম্যাপ দেখে দেন হচ্ছে অফিসে চলে আসছেন ডাইরেক্ট। তো কোনো কথা না বলে তিনি গুগল ম্যাপ ধরে ধরে চলে আসছেন আমার অফিসে। যাক, তার জন্য খুবই ধন্যবাদ। আজকে গুগল ম্যাপে হয়তো আমি লোকেশনটা দিছি বোধহয় তার জন্য সুবিধা হয়েছে, দেন হচ্ছে আমার জন্য সুবিধা হয়েছে। তো আজকে হচ্ছে তিনি হচ্ছে পাসপোর্ট এবং ফাইল যা যা আছে যাবতীয় এবং হচ্ছে কিছু আজকে সামান্য কিছু অ্যাডভান্সও করে গেছেন। দেন হচ্ছে তিনি হচ্ছে জর্ডানের জন্য ডিটারমাইন যে জর্ডানেই যাবে গার্মেন্টসের বিষয়। তিনি হচ্ছে যা গার্মেন্টসের বিষয় হচ্ছে যেহেতু কস্টিং হচ্ছে পঞ্চাশ হাজার বলে দিয়েছি, খরচ আপনার টোটালি পঞ্চাশ হাজার যাবে। এরপর হচ্ছে থাকা খাওয়া কোম্পানি আট ঘন্টার ডিউটি। দেন হচ্ছে আপনার হচ্ছে বেসিক হচ্ছে আপনার একশো তিরিশ জর্ডানি দিনার। তো একশো তিরিশ জর্ডানি দিনার বাংলাদেশি টাকা প্রায় হচ্ছে তিরিশ হাজার টাকার কাছাকাছি। ওভার টাইম হলে দেন হচ্ছে তিরিশ থেকে আপনার চল্লিশ পঞ্চাশও প্লাস হতে পারে। দেন হচ্ছে জর্ডানের এই হচ্ছে। তো আজকে হচ্ছে যে ভাই আসছেন তার মুখ থেকে আজকে শুনি। তো ভাই আজকে আপনার কোথা থেকে আসছেন?
আমি আসছি সোনারগাঁ থেকে, সোনারগাঁ নারায়ণগঞ্জ।
সোনারগাঁ নারায়ণগঞ্জ থেকে আছেন। সোনারগাঁ নারায়ণগঞ্জ থেকে আপনি প্রথমত আমাকে কিভাবে জাজমেন্ট করলেন যে ভাই ভাইয়ের কাছে এখানে আসা যায় কি বিষয়ে?
না, আপনার ভিডিও দেখে মানে আমি প্রথমে ইয়ে করছিলাম ইউটিউবে, আপনাকে নক দেওয়া হয়েছিল, পরে চিন্তা করলাম যে আজকে আমার ইয়ে আছে, অফ আছে, তো আমি আজকে চলে আসলাম লোকেশন দেখে।
আচ্ছা, উনি হচ্ছে ডাইরেক্টলি আমার এখানে চলে আসছেন, কোনো কিছু চিন্তা না করে ডাইরেক্ট হচ্ছে পাসপোর্ট ফাইল যা যা আছে সব ডকুমেন্টস দিয়ে সাথে সাথে, মানে পাঁচ মিনিটও সে লাগে না তার পেমেন্ট করতে। খালি জাস্ট বলছি ভাই আপনি কি পেমেন্ট করবেন? হ্যাঁ ভাই করে দিই, সমস্যা নাই। পরে তিনি হচ্ছে তিন হাজার টাকা পেমেন্ট করে দেন হচ্ছে মানি রিসিট নিয়ে নিয়েছেন। এই হচ্ছে আমার মানি রিসিট, আর হচ্ছে তার ফাইল, এই হচ্ছে টাকা, এই হচ্ছে পাসপোর্ট তিনি জমা দিয়েছেন, এই হচ্ছে তার প্রমাণ। তো আজকে তিনি হচ্ছে মূলত হচ্ছে জর্ডানের জন্য অবশ্যই সে কনফার্ম করে গেলেন। তো আলহামদুলিল্লাহ আজকে হচ্ছে জর্ডানের জন্য আজকে প্রথম যে কনফার্ম ফাইল পেয়েছি তিনি হচ্ছে মাকসুদুর মাকসুদ ভাই, তিনি হচ্ছে মাকসুদ ভাই, আজকে তিনি হচ্ছে নারায়ণগঞ্জ থেকে আসছেন। তো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ প্রথম জর্ডানের প্রথম ফাইল পেয়েছি ধরতে গেলে, যেহেতু তিনি অ্যাডভান্স করছে তাহলে সেক্ষেত্রে আমি প্রথমে ধরতে পারি। তো ভিউয়ার্স, ইতিমধ্যে হচ্ছে যারা জর্ডানে যেতে চাচ্ছেন স্বল্প খরচে এবং হচ্ছে ভালো কাজে যেতে চাচ্ছেন গার্মেন্টস সেক্টরে ভালো ভালো কাজে, অবশ্যই যারা খুব দ্রুত যোগাযোগ করতে পারেন, অবশ্যই কোটা বেশি নেই, যত আগে আসবেন তত আপনার জন্য ভালো। তো ভিউয়ার্স ভালো থাকবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নেক্সট বেল আইকনটি ক্লিক করুন। আল্লাহ হাফেজ।